আসসালামু আলাইকুম, আমি Nazma furniture মিরপুর শেওড়াপাড়া থেকে বলছিলাম। আপনাদেরকে দেখাবো এখন একটা শোকেস, খুবই সুন্দর একটা ডিজাইন, আনকমন একটা ডিজাইন। হ্যাঁ, এটা আমাদের অ্যাভেলেবেল চলে এবং কি এই শোকেসটা আমার বিক্রি করা সেল হয়ে গেছে। হ্যাঁ, এটা চাইলে আমরা দিতে পারবো এবং এটা আবার আসবে, বিক্রি হয়ে গেছে আবার আসবে। তারপর ভিডিওটা আমি দেখে রাখলাম, যাদের পছন্দ তারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই যে শোকেসটা দেখাচ্ছি, এটা হলো পিওর চিটাগাং সেগুনের শোকেস। হ্যাঁ, খুবই আনকমন একটা ডিজাইন, এটা ফিনিশিং দিলে আরো সুন্দর লাগবে।
এটা কি আপনাদের নিজেদের ডিজাইন করা হাতে?
এটা আমাদের নিজস্ব ডিজাইন করা, হাতে ডিজাইন করা, এটা আমাদের নিজস্ব মিস্ত্রি কারিগরি কাজ করা। দেখেন কত সুন্দর নিখুঁত নকশাগুলো আছে, খুবই সুন্দর।
অনেক সুন্দর। হ্যাঁ,
এটা ফিনিশিং দিলে আরো সুন্দর লাগবে। এখন তো আমরা ফিনিশিং দেই নাই, কাস্টমার দেখবে, দেখার পরে যাচাই করতে পারবে যে এটা আসলে কি পিওর চিটাগাং সেগুন না কোনো ভেজাল দেওয়া আছে। এই কারণে আমরা এটা পিওর চিটাগাং সেগুন, এই কারণে হ্যাঁ অরিজিনাল, আমরা অরিজিনাল ছাড়া কোনো পণ্য তৈরি করি না, এই কারণে আমরা পিওর চিটাগাং সেগুনটাই ব্যবহার করে থাকি।
কি সেগুন এটা? চিটাগাং সেগুন, একদম অরিজিনাল। আচ্ছা, আর এই যে গ্লাসগুলা যেগুলা,
এই যে গ্লাসটা, এটা আছে 3 মিলি গ্লাস। এই যে পাল্লার যে গ্লাসটা, এটা আছে 3 মিলি গ্লাস, আর এটা আছে 10 মিলি গ্লাস। কারণ এখানে তো অনেক কিছু রাখা হয়, অনেক ওয়েট হয়, এই কারণে এখানে 10 মিলি গ্লাসগুলো আমরা দিয়ে থাকি।
আচ্ছা
হ্যাঁ, গ্লাসগুলো ভাঙবে না, আপনি অনেক ওয়েট এখানে রাখতে পারবেন, 20-25 কেজি আপনি রাখতে পারবেন, কোনো ভাঙবে না আল্লাহর রহমতে।
টেকসই।
আপনি এই শোকেসটা দেখতে পারেন, কিন্তু খুবই সুন্দর।
আর উপরে যে এই জায়গাটা আছে,
এই নকশাটা, এটা পুরো চিটাগাং সেগুনেরই, এটা সব হাতে নকশা।
এটা বাড়িটাই লাগলে ভাঙ্গার চান্স নেই, এত পাতলা যে।
না না, এটা সহজে ভাঙবে না, এটা পিছনেও কাঠ লাগানো আছে, এটা ভাঙবে না, লাগবে না।
আচ্ছা আচ্ছা
এই যে পাল্লাগুলো, এটা 1 ইঞ্চি আছে, এই পাল্লাগুলো 1 ইঞ্চি আছে।
আচ্ছা,
এখানে নকশা করার জন্য এখানে আমি দিয়েছি 2.5 ইঞ্চি, আর এদিকে দিয়েছি 1.5 ইঞ্চি। এদিকে হইলো আপনার 6 ফিট, হাইটেও 6 ফিট, এ পর্যন্ত 6 ফিট, 6 ফিট ভাই 6 ফিট।
6 ফিট বাই 6 ফিট,
উপরে যে কানিসটা আছে এটা আমাদের হিসাবের বাইরে, এটা হিসাবের বাইরে, এটা এক্সট্রা আর কি, এটা ছোট কম বেশি হয়, 6 ইঞ্চি হয়, 12 ইঞ্চি হয়, 10 ইঞ্চি হয়, 9 ইঞ্চি হয়, এটা ডিজাইনের উপরে নির্ভর করে যেটা কতটুকু হতে পারে।
এটা এক্সট্রা।
এই কারণে শোকেসটা আপনার কাছে খুব ভালো লাগে। আর এই যে উপরে যে কাঠগুলো লাগাইছি, ভিতরে যে কাঠগুলো লাগাইছি, এগুলোও চিটাগাং সেগুনের। গ্লাসগুলো দিয়েছি, এগুলো 10 মিলি গ্লাস। আপনি চাইলে এগুলো কাঠের নিতে পারবেন, সেগুন কাঠের নিতে পারবেন, গামারি কাঠের নিতে পারবেন।
এগুলো আপনাদের এখান থেকে দিবেন?
হ্যাঁ, এখান থেকে আমরা কাস্টমাইজ করে আপনি নিতে পারবেন। এখানে যদি আপনি কাঠ লাগান, কাঠগুলো যদি কাঠ লাগান, তাহলে আপনি পিছনে মিরর গ্লাস হবে না, পিছনেও আপনি ফেলাই হবে। এই কারণে আর কি গ্লাসটা লাগাইলে শোকেসটা সুন্দর লাগে। উপরে স্পট লাইট আছে তিনটা, তিনটা লাইট আছে, 6 ফিটের ভিতরে তিনটা করে লাইট আছে।
ও, ওই যে দেখেন তিনটা লাইট, 1 আর একটা, এই তিনটা।
এগুলো আপনি কিছু করে লাগাই দিলে এগুলো খুবই সুন্দর লাগবে।
অর্ডার করার আগে কি প্রি বুকিং করতে হয়?
হ্যাঁ, অর্ডারের আগে আমাদেরকে তো পেলে বুকিং করতে হবে, আপনাদের আসতে হবে, এসে আপনারা দেখতে পারবেন, অথবা যারা দূরে বিদেশে থাকেন তারাও মোবাইলে তাদের সাথে কথা বলতে পারবেন, অথবা যদি আপনাদের কোনো আত্মীয় স্বজন ঢাকাতে থাকে বা আশেপাশে থাকে তারা এসে আমাদের পণ্যটা দেখে আপনারা বুকিং দিতে পারবেন। আর আমাদের বুকিং দেওয়ার সিস্টেমটা হলো আমাদের 50% বুকিং দিতে হয়, অ্যাডভান্স করতে হয়, তারপর আমরা কালার করি, কালার করে আমরা ডেলিভারি করি। ডেলিভারির সময় আমাদের পুরো পেমেন্টটাই আমাদের শোরুমে করতে হবে, করতে হবে।
আচ্ছা, আর অনলাইনে যে ডেলিভারি করেন,
অনলাইনে যারা আছে, যদি অনলাইনে কেউ বুকিং দিতে চায় তাহলে আমাদের বেশ কয়েকটা অ্যাকাউন্ট আছে ব্যাংকের অ্যাকাউন্টে, আপনাদের বুকিং দেওয়ার উদ্দেশ্যে দিয়ে দিতে পারবেন।
ডেলিভারি চার্জ আছে কোনো?
হ্যাঁ, ডেলিভারি চার্জ এটা কাস্টমারদের, কারণ আমরা জানি না পণ্যটা কাস্টমার কোন জায়গায় নিবে, অত আমার ধারে নিতে পারে, দূরে নিতে পারে, বরিশাল, পটুয়াখালী বিভিন্ন ডিস্ট্রিক্টই নেয়, এই কারণে ভাড়াটা আমাদের ভিতরে আমরা রাখি না।
আচ্ছা
গাড়ি লাগুক, ভ্যান লাগুক, যাই লাগুক, আমরা অ্যারেঞ্জমেন্ট করে দিব।
আচ্ছা, পুরো বাংলাদেশ ব্যাপী ডেলিভারি হয়
জি ইনশাল্লাহ। তো 6 ফিট 6 ফিট শোকেস অল সেগুন, এটার দাম চাইছি 65,000 টাকা।
ফিক্সড?
না, ফিক্স না, আসলে আমি কমাই রাখবো, দামাদামি করার সুযোগ আছে। হ্যাঁ, সুযোগ আছে।
আর কাস্টমাইজ যদি করে ওইটার ক্ষেত্রে কি সেম প্রাইসই নাকি কম বেশি হতে পারে?
কাস্টমাইজ করে তখন দামটা কম বেশি হতে পারে, কাস্টমাইজের উপরে নির্ভর করবে দামটা কম বেশি হবে কি না।
আচ্ছা
না যদি এইরকমেরই নেয়, অর্ডার করে নেয়, তাহলে দামটা কম বেশি হবে না।
আচ্ছা, ঠিক আছে। তাহলে আসার আগে কিভাবে কি করতে হবে আরেকবার বলে দেন।
আসার আগে আপনি Mirpur Shewrapara bus station, metro রেলের পিলার নাম্বার 317।
ফেসবুক পেজ আছে আপনাদের?
হ্যাঁ, ফেসবুক পেজ আছে, Nazma furniture নামে ফেসবুক পেজ আছে, আপনারা ওখানে ঢুকেও আমাদের মোবাইল নাম্বার দেওয়া থাকবে, আমাদের সাথে যোগাযোগ করলে আসার জন্য আমরা সহযোগিতা করব।